রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও খুবই ভালো আছি। আমার এম এ ব্লগ চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আমরা গিয়েছিলাম জামালদহ চৌরঙ্গি কীর্তন করতে। সেখান থেকে বাড়ি ফেরার পথে জামালদহে অনুকূল ঠাকুরের মন্দির পাশেই পড়ে, তো ভাবলাম সবাই একবার ঘুরে যাই। তো ঢুকে পড়লাম সবাই মন্দিরের ভিতরে, সবাই ঘোরাঘুরি করছি, দেখছি। খুবই সুন্দর ছিল মন্দিরটা, মন্দিরের পরিবেশটা খুবই সুন্দর ছিল, খুব মজা করলাম। আরও অনেক কিছু দেখতে পেলাম। এখানে হরিণের বাচ্চা আছে, হরিণ আছে, সেগুলোও দেখতে পেলাম। কি সুন্দর একটা ছোট পার্ক আছে, সেখানে গিয়েছিলাম। তোমরা সবাই দেখতে থাকো, খুব তোমাদেরও খুব ভালো লাগবে, খুব মজা লাগবে। এটা হচ্ছে মন্দিরের বাইরের পরিবেশটা, খুব সুন্দর। আমরা মন্দিরের ভিতরে ঢুকতে পারিনি, কারণ আমাদের হাতে সময় ছিল না, তার জন্য মন্দিরে ঢুকতে পারিনি। নেক্সট টাইম কোনো দিন গেলে পরে তোমাদেরকে মন্দিরের ভিতরটা ঘুরে দেখাবো। এই যে এবার চলে আসলাম, চলে আসলাম পার্কের ভিতর। এখানে একটা ম্যাপ আছে, ভারতের ম্যাপ। এখানে দেয়া আছে যে ভারতের কোন কোন জায়গায় অনুকূল ঠাকুরের মন্দির আছে, সেই জায়গাগুলোর নামও সেখানে দেওয়া আছে, কিন্তু এখন ওরা রং করছে তো তাই বোঝা যাচ্ছে না। আমাদের তো খুবই ভালো লেগেছে, খুবই মজা করেছি। তোমরাও কোনো দিন যদি সময় পাও তাহলে মন্দিরটাতে ঘুরে এসে তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি। এই যে হচ্ছে সেই ম্যাপটা, ছোট ছোট ঘরগুলো, সে সব হচ্ছে ঠাকুরের মন্দির কোথায় কোথায় আছে সেই নামগুলো এখানে দেওয়া ছিল, কিন্তু রং করছে এর জন্য বোঝা যাচ্ছে না। দেখো ছোট ছোট গুহা আছে এই জায়গায়, এখানে আছে সিংহ। রং করা নেই তো, রং করা থাকলে হয়তো আরো ভালো লাগতো, আরো সুন্দর দেখাতো। এবার আসলো বাঘ। তারপর চলে আসলাম পাশে একটা ছোটখাটো ফরেস্ট আছে, সেখানে হরিণ দেখতে। সেখানে নাকি হরিণ দেখতে পাওয়া যায়, তাই সবাই চলে আসলাম হরিণ দেখতে। ওই দেখো ছোট ছোট হরিণের বাচ্চা দুটো। আমরা অনেকক্ষণ ডাকছিলাম ওদেরকে, কিন্তু ওরা আসছিল না। তারপরে সেখানকার কয়েকজন লোক ছিল, ওরা বললো কি এইভাবে ডাকলে আসবে না, তোমরা নাম ধরে ডাকো, ওদের নাম হচ্ছে মনু, মনু করে ডাকলে চলে আসবে। তারপর মনু করে অনেকক্ষণ ডাকলাম, ডাকার পর ওই যে ওরা ওরা আসছে। একটু সামনে আসলে তোমরা ভালো করে দেখতে পারবে।
ওরা তো এমনি আসে না, ওখানে নাকি লোকজন আসলে পরে ওরা ওদেরকে খেতে দেয়। এখানে রুটি কিনতে পাওয়া যায়, রুটি খেতে দেয়, ওই খাওয়ার জন্য ওরা এই জায়গায় আসে, তার জন্য ডাকলে পরে আসে ওরা সামনে। তারপর আমরা আমরাও সেখান থেকে রুটি কিনে নিলাম। রুটি কিনে নিয়ে হরিণের বাচ্চা দুটোকে খাওয়ালাম। খুবই সুন্দর ছিল বাচ্চা দুটো। এই যে দেখো সবাই মিলে রুটি খাওয়াচ্ছে। এইবার চলে এলাম খরগোশ দেখতে। সামনেই কতগুলো সুন্দর সুন্দর খরগোশের বাচ্চা খেলা করছে, দেখো একসাথে অনেকগুলো তো, তাই খুবই সুন্দর দেখাচ্ছিল। বন্ধুরা, আমার ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। ধন্যবাদ।